আমার নতুন বাইকে চড়ে নন্দিনী দিদির রিয়াকশন।
বাবু পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, ডিসব্যালেন্স হচ্ছে।
কোনো পড়বে না, আমি কোনো ডিসব্যালেন্স হবে না। এটা কি বলো তো?
আরে আমি ডিসব্যালেন্স হচ্ছি, ব্যালেন্স পাচ্ছি না।
ও ভাই, আমার মাঝে আমি দাঁড়িয়ে চালাই। ওয়াও, দাঁড়িয়ে ভাই, দাঁড়িয়ে।
ওই সাহস আছে।
কেমন হয়েছে দেখো না, সমস্যা?
পায়ে জোর নেই আমার।
একদম ঠিকঠাক করে বলো, কেমন লাগছে সত্যি সত্যি বলো।
বাস
ভাই এগুলোর পুরো লুকই বদলে গেছে।
সেরা সেরা।
Hello guys, welcome back to my another vlog from New Town. টাউনের মুন্সির সামনেই নন্দিনী দিদির হোটেল রয়েছে, নন্দিনী দিদির নতুন হেসেল, তো সেখানে আমি যাব। চলো দিদির রিয়াকশন দেখবো। বাইকটা এখনো দেখেনি, মিললে আজকেই তো আনলাম কলকাতাতে। ও বাইকটা তো নন্দিনী দিদি দেখেনি, আজকে ফার্স্ট দেখবে, দিদির রিয়াকশন কি আমি দেখবো। দিদির দোকানের কাছে চলে এসেছি। এই যে দিদি, কেমন হয়েছে দেখো না, সমস্যা?
পায়ে জোর নেই আমার।
একদম ঠিকঠাক করে বলো, কেমন লাগছে সত্যি সত্যি বলো।
বাস
ভাই এগুলোর পুরো লুকই বদলে গেছে।
সেরা সেরা,
পছন্দ হয়েছে? এটা কিন্তু আমি অনেক বছর রাখবো সত্যি,
জাস্ট সেরা। দেখি
নিজের ইনকামের টাকা ভাই, রাখবো না মানে।
কবে নিলি ডেলিভারি?
7 তারিখে বলেই তো গেলাম না। তোমার কেমন লেগেছে বলো সত্যিকারে?
8টা হয়,
খুশি হয়েছো? আর নিজে পেরেছে এর জন্য কেমন খুশি হয়েছো?
আরো বেশি দারুণ দারুণ।
উঠবে, মজা পাবে।
বাইকে বসে আছি। দাঁড়া একটু আসছি। হ্যাঁ
না না ঠিক আছে, বলছি আমি আসছি অন্য একদিন, এই রাত করেই আসছি।
অন্য একদিন
তো গাইস দিদি আর এদিকে আমার কেটিএম নিউ, তো চলো দিদিকে নিয়ে রাইড।
দিদিকে নিয়ে রাইড, মজা।
মজা পাচ্ছ? যাওয়ার সময় জোরে রাইড করবো। হ্যাঁ
চল,
এখানে লোকজন রয়েছে, ওই সবার সাথে আড্ডা মারছিলাম।
একদম দাঁড়াবি না, সব বেরিয়ে যা।
দাঁড়াবো না, সিরিয়াস বেরিয়ে গেলাম। আচ্ছা তোমার কি এটা মনে হচ্ছে, আমাকে অনেকে বলছিল কি তুই কেটিএম নিস না, তোর হাইটে যাবে না বা কিছু।
আমারও তাই মনে হয়।
সত্যি সবাই আমাকে এত শর্ট কেন ভাবে গো?
না না, আমি শর্ট শর্ট ভাবার জন্য না।
তাহলে আমি পা পেলাম কেমন তুমি বলো?
হ্যাঁ, পাট তো এসছে, এটা তো দেখলাম।
আর বিষয়টা জানো তো, শুধুমাত্র পাতে না, হ্যাঁ ঠান্ডা।
ঠান্ডা।
আর শোনো না, রাইডটা না ওই পাতলা কি রোগা মোটকা ওরকম না, যদি ভালোবেসে চালানো হয় না জিনিসটাকে ভালোবাসা হয়, তার উপরে কন্ট্রোল থাকে, তাহলে যতই জোরে রাইড করা হোক না কেন কোনো বিষয় না,
বাবু পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, ডিসব্যালেন্স হচ্ছে।
কোনো পড়বে না, আমি কোনো ডিসব্যালেন্স হবে না। এটা কি বলো তো, ও ভাই আমার মাঝে আমি দাঁড়িয়ে চালাই, ওয়াও দাঁড়িয়ে ভাই দাঁড়িয়ে।
আরে আমি ডিসব্যালেন্স হচ্ছি, ব্যালেন্স পাচ্ছি না। ওই সাহস আছে।
আচ্ছা তো সাহস, তুমি ফার্স্ট আমার গাড়িতে উঠেছিলে মনে আছে কোনো?
পা কাঁপছে আমার একেবারে।
পা কাঁপছে কেন? মানে আমার গাড়িতে উঠে কি? Thank you. এবার এটা খুলি।
তোমার কি আছে বলো?
তো দিদিকে তো বাইক দেখানো হয়ে গেল, দিদির যথেষ্ট ভালো লেগেছে, দিদিকে নিয়ে রাইড করলাম, সেগুলো তো তোমরা দেখলে। তো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকো পেজটাকে অবশ্যই ফলো করো। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।